প্রচুর শীত করতেছে বন্ধুরা। সারাদিন কাজ করছি, ধান শুকাইছি, বাদাম শুকাইছি, অনেক কাজ করছি, তাই গোসল করার সময়টা পর্যন্ত পাই নাই। গোসল করছি মাগরিবের আজানের পরে, তাই আমার চুলগুলো ওই ভিজা ভিজা এখন শীত করতেছে, প্রচুর শীত। তো চুলগুলি আমি শুকাচ্ছি ধীরে ধীরে। এখন আমি ক্রিম মাখবো। শীতের মধ্যে আবার কিছু না দিলে গালটাল ফেটে যাবে।
তো ক্রিম না, এটা হলো সোনু।
ক্রিম কারে কর, সোনু কারে কর, মূর্খর বাচ্চা মূর্খ।
হ্যাঁ মাদার, আমার রাখো তোমার যেহেতু।
দিবা মানে
তুমি ব্যাঙ্গে গুড়া করছো।
চুলগুলো আঁচড়াতে পারি না, মানে এত কাজ, কাজের চাপে চুলগুলো আঁচড়াতে পারি না।
হুম।
ও মাই গড, চুলের মধ্যে কি জানি হয়েছে।
কি অবস্থা?
শীতের জামা এখনো গায়ে দেই নাই। আমার আবার শীত টিত কম করে, বেশি শীত করে না। আমার হচ্ছে গরমও কম, শীতও কম। মানে আমি চিকন মানুষ তো, তাই মানে সবই কম। আমার গরমে ভালো প্রচুর গরম করে না।
ভালো নাড়াচাড়া করি।
তো এখন মানে আমি ভিডিও করি, কোনো সাজুগুজু করি না, যেমনে থাকি মানে যে পরিবেশে থাকি মানে এইভাবে ভিডিও করেছে। মানুষ কত সুন্দর করে জামা কাপড় গুছাইয়া মেকআপ কইরা সাজুগুজু কইরা পরে ওরা ভিডিও করে, কিন্তু আমার কাছে মানে এসব কোন সময় করবো, মানে সময়ও পাই না, মানে আমার এত ধৈর্যও নাই যে সাজুগুজু করবো, জিনিসপত্র এসব বের করবো, সাজবো, মানে এগুলা আমার ইয়ে আমার কাছে আমি মানে সামনে যেটা পাই এটা দিয়ে ওই ভিডিও করি। তো এখন আজকে একটা ভিডিও ছাড়ি নাই, তো একটা শর্ট ভিডিও ছাড়বো, তাই মানে চুলগুলো একটু আশ্রাইতেছি হালকা পাতলা, মানে একটু ন্যাচারাল সাজ দিব আর কি।
তো বলো তো আমি
ময়লা বাড়তেছে হিয়া পেন্টিসা। জুতাটা লাগতে দাও।
আপুর জন্য জুতোগুলো
ভাই মাদার দিতা ভাই মাদা ভাই মার বেন্টি দেখা ইয়া হতো।
আবার কথা হচ্ছে না ইয়া
আমার ছোট মেয়েটা আজকে পা কেটে ফেলেছে, ওকে আবার সন্ধ্যার সময় বাজারে নিয়ে গেছে, নিয়ে ব্যান্ডেজ করে নিয়ে আসছে। তো ওর জন্য ওষুধ নিয়ে আনছে, ওষুধগুলো বানাইতে হইব, মানে ওষুধগুলো আমি বানাই নাই, ওই যে ওষুধগুলো আনছে এখন ওইগুলাই মানে বানাইতে হইব, বানাইয়া পরে থেরে খাওয়াইতে হইব।
কে
তো আগে ওষুধটা খাওয়াই এলোই বানাইয়া তারপরে ভিডিও করবো।
আয়ো জান্নাত আসো।
লগে ফানিয়ে দিছে।
খেবা ভাত খেবা।
হ্যাঁ, ওষুধের সাথে পানি দিয়ে দিছে, মাথাটা বাইন্ধ হইল ওই চুলগুলো।
এ বাবু হেড বাবু ই বাবু বাবু গো হেড বাবু ই বাবু
আমার মতো কি আয়নার সামনে আসলে গুনগুন করে গান গান আসা যদি একটু লিপস্টিক দেই, দেখি কেমন দেখা যায়।
সুমা দাও সুমা। কি
জান্নাতের
তো বন্ধুরা কেমন লাগছে আমাকে? আমি একটু লিপস দিয়েছি,
এসে যাও, এদিকে যাও।
কেমন লাগছে? আমি ন্যাচারাল সাজ দিয়েছি,
মা মা মা
বেশি দেই নাই।
মারে কই ফিজাইতো,
কি
মারে কই ফিজাইতো।
মা এফিসাইতা
দেখি লিপস্টিক উঠে না, লিপস্টিক উঠে না মোবাইল।
কেন কেন উঠে না? মনে হয় জিন ভূত এসেছে।
এফিসাও না একটু নে মা।
কেন
অনুসে
আমি একটু সাজুগুজু করছি, তোমরা বিরক্ত করছো কেন আমাকে?
হ্যাঁ বাবু
কেমন জাদু
মা ছেড়ে খাইতাম।
কি কি না আমি খাওয়াবো।
খাবার।
আমি কয়টা জিনিস রাখছি, দুইটা ফুল আমি কালকা বার করে এখানে রাখছি যে এটা মানে গুছ গাছ করার লাগে। এটা কি সাজা রাখা যায় না? হ্যাঁ কি মিতি একটু কাজ কি করুন জানা, এটা কোন সময় পরে লইছে না, সাজায় রাখবো না।
না বসো,
ও ওষুধ পুরোটা লাগবো নাকি?
হ্যাঁ
এখন ওষুধ বানায় লই, ওষুধ বানায় আমার বেবিকে খাওয়াই লই, তারপর ভিডিও করব।
এটা খুলে দাও।
আমার কাছেরটাও দিছে।
বাবা খুলতারি না, বুঝেছি।
না এটা মারি দাও।
কামড় দে, কামড় দে, খুলতারি না। কোনটা তুমি কি করো?
মিথিলা খাইলা আমার বদলি।
এটা একটা চাকু আছে, চাকুটা পর্যন্ত নাই। কাটুন লাগবে এটা।
আইসা না বাবা, খেলো খেলো তুমি খেলো।
পানি দি ফেলাইছো,
একটু পড়ে যাচ্ছে, কি করা যাবে?
এই হিতা পানি মিশান যেত না,
দেখিনি, সমস্যা নেই।
যদি না
কইছো সমস্যা নাই, যে সমস্যা হয় আশ্চর্য,
আশ্চর্য,
একটু ভেবে চিন্তা কাজ করো।
সেগা দিছে
একটু পানি পড়ে গেছে, তো আমি এখন একটু পানি মিশামু।
খায়া খাবো লাগবো মা।
তো বন্ধুরা আজকে আমি ফিন আপ করেছি। আমার ফিন আপটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবা। ওই যে
সাথে আবার সানগ্লাস, যেটা আমি দেখতে না পারি।
আমার আম্মু আমার সাথে শুধু মানে কি বলতাম এমন হিংসা করে। সো বন্ধুরা আমার আম্মুর সামনে আমি একটু ঢঙ্গ করতে পারি না।
ওখানে খাবে না ভাত খায়া?
ভাত খেলা।
তাহলে ওষুধটা আমি বানায় রাখছি, খাইয়ে ঘরে খাবো।
মা জান্নাতে খাওয়ায়া ঘুম পাড়াও।
কি যে খাবো, কি যে খাবো, শুধু খেতে মন চাই, কি খাবো, কিছু কি আছে? কিছু পাই নাই। কয়টা বাদাম আছে বন্ধুরা,
এই 10।
এটা বাইরে নিস না।
জান্নাত
আয়ো না, ফিরে দাও। মাথা শো মাথা।
আমাদের নিজের জমির বাদাম তুলছি নিজে, কাটছি নিজে, শুকাইছি নিজে, বাজছিও আমি নিজে, খাচ্ছিও আমি নিজে। আমাদের দেশি বাদাম, জমির বাদাম অনেক ভালো খেতে।
যারা নিতে চাও আমাদের
হুম।
ভিডিওতে গিয়ে কমেন্ট দিতে জানাবা, আমরা পৌঁছে দেব।